আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 14 তারিখ অর্থাৎ তোমাদের সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই সমাজবিজ্ঞান তৃতীয় পত্রকে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করবো, তাই তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। তোমরা এখনও যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের ক বিভাগের যে প্রশ্নগুলো ধরেছি সেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো কমপ্লিট করতে পারলে এর মধ্যে থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো ইনশাল্লাহ তোমরা এই সাজেশনটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবে। আর এখানে ক বিভাগের টোটালি 50টি প্রশ্ন আছে, 10টি অধ্যায় থেকে 50টি প্রশ্ন তোমরা অবশ্যই কমপ্লিট করবে। খ বিভাগের আছে টোটাল হচ্ছে 15টি প্রশ্ন, 10টি অধ্যায় থেকে 15টি প্রশ্ন। গ বিভাগের আছে টোটাল হচ্ছে 14টি প্রশ্ন। ইনশাআল্লাহ সাজেশনের পিডিএফ লিঙ্ক অর্থাৎ ডাউনলোড করার যে পিডিএফ লিঙ্ক সেটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, সেখানে তোমরা শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমে এই সাজেশনটি ডাউনলোড করে নিতে পারবে। তো ইনশাআল্লাহ সাজেশনটি ডাউনলোড করার জন্য এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে তোমরা অবশ্যই অবশ্যই চেক করবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকে পরবর্তী সাবজেক্টের প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।